আপনি কি স্থায়ীভাবে মোটা হতে চান? আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন আমাদের থেকে ইন্ডিয়ান অরিজিনাল গুড হেলথ ক্যাপসুলটি। শরীরে প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তির যোগান দিয়ে ওজন বাড়াতে সাহায্য করে। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ছেলে ও মেয়ে উভয় খেতে পারবে। গাজীভাই ডট কম দিচ্ছে আপনাদেরকে সব থেকে কম দামে অরিজিনাল প্রোডাক্ট। এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা, তাই এটার মধ্যে কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি যদি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্ট খুঁজে থাকেন তাহলে হতে পারে এটা আপনার জন্য। যারা একদম হ্যাংলা পাতলা একটু সুস্বাস্থ্যের অধিকারী হতে চান তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আমাদের এই গুড হেলথ ক্যাপসুলটি। এটি অরিজিনাল ইন্ডিয়ান ডক্টর বিশ্বাসের হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি ঔষধ। যাদের প্রয়োজন তারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে, অথবা আমাদের গাজীভাই ডট কম এই ওয়েবসাইটটা ভিজিট করে এখানেও অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় এবং রয়েছে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা।